পাবনায় পদ্মা নদীতে গোসলে নেমে তিন শিশুর মৃত্যু। সদর উপজেলার প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। পাবনা সদর উপজেলায় পদ্মা নদীতে গোসলে নেমে দুই ভাইসহ তিনজনের মৃত্যু হয়েছে। সোমবার চব্বিশ জুন দুপুর একটার দিকে উপজেলার চরতারাপুর ইউনিয়নের ভাদুরীডাঙ্গি এলাকায় পদ্মা নদীতে এই ঘটনা ঘটে। চরতারাপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সিদ্দিকুর রহমান খান বিষয়টি নিশ্চিত করেছেন। নিহতরা হলেন চরতারাপুর ইউনিয়নের নতুন গোহাইবাড়ি এলাকার আলাল প্রামাণিকের দুই ছেলে নতুন বাজার উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র সাব্বির হোসেন, গোহাইলবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্র সিয়াম হোসেন এবং চরতারাপুর ইউনিয়নের আটঘরিয়াপাড়া গ্রামের ইসলাম সর্দারের ছেলে কাচিপাড়া প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী নূর হোসেন। স্থানীয়রা জানান, কয়েকজন বন্ধু মিলে পদ্মা নদীতে গোসল করতে গিয়ে চারজন তলিয়ে যায়। স্থানীয়রা খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে একজনকে জীবিত উদ্ধার করে। একজনকে বাঁচানো গেলেও তিনজনকে বাঁচানো সম্ভব হয়নি। ছোট দুইজনকে বাঁচাতে গিয়ে বড় ভাই সাব্বিরেরও মৃত্যু হয়। অল্প কয়েক মিনিটের ব্যবধানে একসঙ্গে তিনজনের মৃত্যুতে এলাকাবাসী হতভম্ব। পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। নিহত দুই শিশুর বাবা আলাল প্রামাণিক বলেন, আমি এখন কেমন করে বেঁচে থাকব? আমি তো একেবারে শেষ হয়ে গেলাম। দুই ছেলে একই সঙ্গে দুনিয়া ছেড়ে চলে গেল। একজন বাবার পক্ষে এমন মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয়। পাবনা সদর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা রওশন আলী বলেন, একসঙ্গে গোসলে নেমে তিনজনের মৃত্যুর বিষয়টি জেনেছি। এটা খুবই বেদনাদায়ক। এখন নদীতে পানি বৃদ্ধি পাচ্ছে, তাই সন্তানদের দেখে রাখার পরামর্শ দেন তিনি। Jannatul Afsana, C N F T V.
C N F T V, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।